লক্ষ্মীপুরে 3 দিনব্যাপী মৎস্যজীবীদের উৎপাদিত পণ্য প্রদর্শন ও বিপণন মেলা 2025 সম্পন্ন। লক্ষ্মীপুর এসডিএফ এর আয়োজনে 3 দিনব্যাপী এসসিএমএফ প্রকল্পের মৎস্যজীবীদের উৎপাদিত পণ্য প্রদর্শন ও বিপণন মেলা 2025 সমাপনী অনুষ্ঠান সোমবার 24শে ফেব্রুয়ারি লক্ষ্মীপুর সদর উপজেলার মিলনায়তনে অনুষ্ঠিত হয়। মৎস্য অধিদপ্তর ও সোশ্যাল ডেভেলপমেন্টের ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে লক্ষ্মীপুর সদর উপজেলা পরিষদের সামনে গত শুক্রবার থেকে সোমবার পর্যন্ত 3 দিনব্যাপী অনুষ্ঠিত হচ্ছে মৎস্যজীবীদের উৎপাদিত পণ্য প্রদর্শন ও বিপণন মেলা 2025। মূলত বিশ্বব্যাংকের ঋণ সহায়তায় বাংলাদেশের সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় কর্তৃক গৃহীত এবং মৎস্য অধিদপ্তর ও সোশ্যাল ডেভেলপমেন্টের ফাউন্ডেশনের কর্তৃক বাস্তবায়নাধীন Sustainable Coastal and Marine Fisheries প্রকল্প কম্পোনেন্ট 3 মৎস্যজীবীদের ক্ষমতায়ন ও বিকল্প পেশায় রূপান্তর এর আওতায় উক্ত মেলা আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা জামশেদ আলম রানা, লক্ষ্মীপুর সদর সিনিয়র অফিসার মৎস্য অফিসার মোহাম্মদ মাহমুদুল ইসলাম চৌধুরী, কৃষিবিদ এস এ এম মনির, আঞ্চলিক সমন্বয়কারী আরসি মোহাম্মদ রকিবউদ্দিন আহমেদ সহ যে সকল অঞ্চল থেকে মেলায় স্টল দেওয়া হয়েছে, অংশগ্রহণকারীদের পুরস্কার তুলে দেন লক্ষ্মীপুর সদর উপজেলা নির্বাহী অফিসার জামশেদ আলম রানা। তারা হচ্ছেন চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, বরিশাল, নোয়াখালী, সুবর্ণচর, ফেনী, টেকনাফ, লক্ষ্মীপুর, রামগতি।
সত্যি অভিভূত যে এসডিএ ছিল, সেই সভায় আমি কথা বলেছিলাম সবার সাথে। কিছু জেলে ফ্যামিলি এসেছেন যাদের বিকল্প কর্মসংস্থানের জন্যই তো এই প্রকল্প। তো সবাই কি এখন স্বাবলম্বী? যারা জেলে ফ্যামিলি কেউ আছেন পেছনে? আচ্ছা, এখন তো স্বাবলম্বী সবাই। স্বাবলম্বী না? এই প্রকল্পের উদ্দেশ্যই তো ছিল মানে যারা জেলে আছে তাদেরকে বিকল্প কর্মসংস্থান সৃজন করে স্বাবলম্বী করে তোলা। এখন তো অনেক উদ্যোক্তা হিসেবে তৈরি হয়ে গেছে। আমি এখানে দেখলাম প্রস্তুত করে নিয়ে আসছে, বিশেষ করে কৃষ্ণপুর নামে একটা জায়গা আছে, সেই জায়গায় কোনো একটা সংগঠন আছে, সেখান থেকে কিছু প্রোডাক্ট নিয়ে আসছে। তো দেখে আমার খুব ভালো লেগেছে। তো আমি আপনাদের সফলতা কামনা করি, যেভাবে কন্টিনিউ করছেন, এসডিএফ আপনাদেরকে যথেষ্ট সহযোগিতা দিয়েছে, প্রশিক্ষণ নিয়েছেন আপনারা সবাই। যাদের বেকার যুবক আছে, সন্তান আছে, তাদেরকে প্রশিক্ষণ দিয়ে বিভিন্ন ট্রেডে বিদেশে পাঠানোরও ব্যবস্থা করেছে।
মৎস্যজীবীদের জীবন মান উন্নয়ন এটা যেন অব্যাহত থাকে। আমরা যতদিন আছি, যতদিন আছি না, আমরা যতদিন আছি ততদিন আপনাদের জন্য বিনা স্বার্থে, বিনা শর্তে, আপনাদের জন্য, আপনাদের কল্যাণার্থে যতটুকু যেভাবে যখন দরকার করে যাব। এই প্রকল্পের আওতায় একটি সূচ আপনাদের কাছ থেকে আমরা নিয়ে যাব না। সব যেটা দেওয়ার কথা 100% দিয়ে গেছি এবং আরো যদি কিছু দেওয়ার থাকে সরকার থেকে সেগুলো আমরা দিয়ে যাব। এবং সেইগুলো যখন আমরা যেহেতু একটা প্রকল্প বাস্তবায়ন করতে আসছি, মৎস্য অধিদপ্তর স্থায়ী সংগঠন, উপজেলা নির্বাহী অফিস স্থায়ী সংগঠন, আমরা স্থায়ী সংগঠন হলেও আমরা কিন্তু প্রকল্প বাস্তবায়ন করি। 5 বছর 10 বছর মেয়াদী প্রকল্প বাস্তবায়ন করি এক এলাকা থেকে আরেক এলাকায়। আবার সরকার যখন অন্য দায়িত্ব দিবে তখন আমরা সেখানে যাবো। যাই হোক।
এটার জন্য যখন দেখা যাচ্ছে আমরা বিভিন্ন সময় আমাদের সাগরে মাছ ধরা বন্ধ থাকে, নদীতে মাছ ধরা বন্ধ থাকে, আপনারা জানেন আমরা অনেক সময় অবৈধ জালের জন্য অভিযান করি। এবং আগামীতে আমাদের এই যে মার্চ এপ্রিল 2 মাস অভয়াশ্রম আমাদের মেঘনার যে ষাটনল থেকে, চাঁদপুরের ষাটনল থেকে আর চর আলেকজান্ডার পর্যন্ত রামগতি, এখানে যে 100 কিলোমিটার জায়গা, এখানে অভয়াশ্রমে 2 মাস বন্ধ থাকে। তো এই 2 মাসে আমাদের মৎস্যজীবীরা যদি স্বাবলম্বী হয় তাহলে তারা অন্য কাজে যদি যুক্ত থাকবে, তাহলে তাদেরকে আর মানে ওই মাছ ধরা থেকে তারা নিজেদের স্বার্থেই মাছ ধরাটা বিরত রাখছে। এই সময়টা মাছ, ইলিশ মাছ বা জাটকা বড় হবে, অন্য মাছটা ডিম দিবে, সে পর তারা সেই মাছটা আবার ধরতে পারবে। তো এই জন্য তখন ওই 2 মাস যাতে আমরা সরকারিভাবে যে প্রণোদনাটা দিচ্ছি, চালের বরাদ্দটা আসছে, তার সাথে সাথে আপনার যদি একটা অন্য কাজের উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার এই সমস্যাটা হবে না। তো এই দুইটা উদ্দেশ্যকে মাথায় রেখে আমাদের এই কার্যক্রমগুলো আমরা করেছি।